তোমরা অনেকেই আমার কাছে বেশ কয়েকদিন ধরে বলছো যে দিদি তোমার ঠাকুরের জায়গাটা দেখাও, ঠাকুরের সিংহাসনটা দেখাও। তবে সত্যি কথা বলতে দেখো, সিংহাসন নয়, একটা বড় টেবিলের উপরে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি সব ঠাকুর। কারণ হচ্ছে আমি বাইরে গাড়ি যাচ্ছে, কারণ হচ্ছে আমার বাড়িতে আমি যে জায়গায় ঠাকুরের জায়গাটা বানাবো ঠিক করেছি উপরে, সেটা এখনও কমপ্লিট হয়নি, তাই টেম্পোরারিভাবে এইভাবেই ঠাকুরকে রেখে পুজো করছি। আর আর আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, খুবই মানে বিশেষ একটা দিন, ভালো শুভ একটা দিন, তাই আমার সমস্ত ঠাকুরকে সুন্দর করে একটু ফুল দিয়ে সাজাচ্ছি। আর শুধু তাই নয়, আমি চেষ্টা করি সপ্তাহে একদিন দুদিন এইভাবে সুন্দর করে সাজাতে। তো আপাতত আমার এখানে সব ঠাকুর আছে। সবার ফার্স্টে দেখিয়ে দিই বড় মা। রিও একটু এদিকে এসে দেখিয়ে দাও কাছে থেকে। এই যে সবার ফার্স্টে হচ্ছে আমার বড় মা রয়েছে, তারপরে হচ্ছে মা লক্ষ্মী, তারপরে হচ্ছে গণেশ আমার গণ, তারপরে হচ্ছে কার্তিক, এখানে আছে হনুমানজি, এখানে আছে হচ্ছে গোপাল, এখানে আছে মা কালী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রামকৃষ্ণ, মা সারদা, মা তারা মায়ের পা রয়েছে এখানে, এখানে বাবা রয়েছে মানে মহাদেব, তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে মা ফুল্লরা, এখানে রয়েছে নন্দী, এখানে রয়েছে কুবেরজি, আর এখানে রয়েছে মা সরস্বতী, আর এখানে কুবেরের কছুয়া মানে কচ্ছপ, এখানে তো মা লক্ষ্মীর যে জলশঙ্খ, চালের সাজি, কি যেন বলে এটাকে, ঝাঁপি, ঝাঁপি ঝাঁপি ঘট এগুলো রয়েছে। আর এখানে রয়েছে বাবা লোকনাথ। এবার বলি, তোমরা হয়তো আমাকে ঠিক এরপরেই জিজ্ঞেস করবে যে দিদি সব ঠাকুর এদিকে মুখ করা কিন্তু কুবের ওইদিকে মুখ করা কেন? কারণ হচ্ছে কুবের সবসময় শিব মানে মহাদেবের দিকে মুখ করে থাকে, সেই জন্য শিবলিঙ্গের দিকে এইভাবে মুখ করে রেখেছি। আর এখানে কিন্তু সব ঠাকুর আমার বাড়িতে পুজো হয়, মানে প্রতি বছর লক্ষ্মী পুজো হয় সেই ঠাকুর রয়েছে, গণেশ হয় আমার বাড়িতে গণেশ পুজো হয় সেই ঠাকুর রয়েছে, ইভেন 2 বছর ধরে কার্তিক পুজো হয়, মানে 2 বছর আগে কার্তিক ফেলেছিল আমার বাড়িতে, তো এই বছর করলে 3 বছর কমপ্লিট হবে 2025-এ, তো সেই জন্য কার্তিক রয়েছে। বজরংবলী তো জানোই আমি খুব বড় ভক্ত, গোপাল রয়েছে কারণ শাশুড়ি মার থেকে ওই জন্মাষ্টমী করাটা করতাম, গোপাল প্রতিষ্ঠিত নয় বাট বছরে এই জন্মাষ্টমীটা করি, আর প্রত্যেকদিন এমনি জল দিয়ে ফুল দিয়ে প্রসাদ দিয়ে পুজো দিই। তো রয়েছে। আর এই মা কালী হচ্ছে আমার দিওয়ালির ঘর হয়, প্রত্যেক বছর ওই দীপাবলিতে যে ঘর বানিয়ে পুজো করা হয় সেই ঠাকুরটা রয়েছে। এটা হচ্ছে রিওর বাবা ছোটোর থেকে করতো, তাই এখনও আমরা এটা করে যাই। আর এখানে রয়েছে মা সরস্বতী, এবছরে মা রয়েছে। আর কুবের রয়েছে, যে কুবের হচ্ছে দিওয়ালিতেই কুবেরেরও পুজো আমি করি, তো এই রয়েছে। আর এখানে রয়েছে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা। তোমরা প্রত্যেকে অনেকেই জিজ্ঞেস করো যে শ্বশুর কোথায় শাশুড়ি কোথায়, তো দেখিয়ে দিলাম, তারাও আমাদের সাথে এখানেই রয়েছে। তা আপাতত এখন আমি পুজোটা করে নিই, তারপরে সুন্দর করে সাজিয়ে পুজোটা করে নিই, তারপরে তোমাদের সাথে আরেকবার লুকটা শেয়ার করে দিচ্ছি। আর আমি এমন কোনো আহামরি করে পুজো করি না একদম, মানে আমি সেরকমভাবে পারিও না, জাস্ট মন থেকে যেটুকুনি পারি সেটুকুনি করি, সেটা আর আলাদা করে কিছু দেখালাম না তোমাদের, জাস্ট জায়গাটা সুন্দর করে দেখিয়ে দিলাম এই আর কি।
गुणागार संसारपारं नतो।